কেন? কারণ পঞ্চাশের পরে প্রস্টেট যে গ্রন্থিটি থাকে মূত্রথলির নিচে, সেটি বড় হয়ে যায়, এই যে যার কারণে প্রস্রাব করতে অসুবিধা হয়, তখন তারা বসতে বাধ্য হয়। তাহলে বাকি যারা তারা দাঁড়িয়ে প্রস্রাব করছে তারা কি ভুল করছে কিনা? জি।
ওয়াজ হাব, দ্বীনের দাওয়াত, হৃদয়ের খোরাক।
দাঁড়িয়ে পেশাব করলে কি গুনাহ হবে? দাঁড়িয়ে পেশাব করলে সেটা অনুচিত এবং অনুত্তম হবে। কারণ হলো দাঁড়িয়ে পেশাব করলে তার ছিটা আমাদের গায়ে এসে লাগে, অথচ পেশাবের ছিটা থেকে বাঁচার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিদ দিয়েছেন। কবর আযাবের অন্যতম একটা বড় কারণ হলো পেশাব থেকে ভালো করে পরিচ্ছন্ন না হওয়া। এই জায়গা থেকে দাঁড়িয়ে সচরাচর পেশাব করা উচিত নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন এবং তিরমিজিতে হাদিসটি বর্ণিত হয়েছে, তার ভাষ্য হলো এরকম যে তিনি বলেছেন নবী আলাইহিস সালাম দাঁড়িয়ে পেশাব করতেন, এই কথা কেউ বললে তোমরা বিশ্বাস করবে না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে পেশাব করাটাকে অ্যাভয়েড করা উচিত এবং উত্তম। তবে সৌদি আরবের উলামায়ে কেরাম বিন বাজ, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ সহ অনেক উলামায়ে কেরাম বলে থাকেন যে কেউ চাইলে দাঁড়িয়ে পেশাব করতে পারেন, বিশেষ করে পেশাবের ছিটা ইত্যাদি আসবে, নাপাক হয়ে যাবে, তার কাপড় শরীর লেগে যাবে, এরকম আশঙ্কা যদি না থাকে তাহলে সে অবস্থায় দাঁড়িয়ে পেশাব করাতে অসুবিধা নাই তারা মনে করেন। তার কারণ হলো বুখারীর একটি হাদিস রয়েছে যে হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন একটা ময়লাযুক্ত এলাকাতে যেখানে বসার পরিবেশ ছিল না সেখানে দাঁড়িয়ে তিনি পেশাব করেছেন। এ হাদিসটাকে তারা ব্যাপক অর্থে নিয়ে থাকেন, কিন্তু প্রথম মতটি অধিকতর বিশুদ্ধ এবং দলিল থেকে আপনার দলিল সমৃদ্ধ বলে আমাদের কাছে মনে হয়। অতএব সচরাচর এবং সাধারণ অবস্থাতে দাঁড়িয়ে পেশাব না করে বসে পড়াই উচিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিক অবস্থায় সেটিই করতেন। হ্যাঁ, বিশেষ কোনো কারণে কোনো জায়গায় বসা পরিবেশ নাই, এরকম হলে সেখানে দাঁড়িয়ে পেশাব করা যেতে পারে।
পরে যারা আর কি এদের পেশাবের ক্ষেত্রে বসে করতে অনেক সময় দাঁড়িয়ে করতে হয়, জি, সেক্ষেত্রে মানে সমস্যা আছে কিনা, পাপ হবে কিনা?
অনেক সময় দাঁড়িয়ে পেশাব করতে হয়। জি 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 প্রথম কথা, আপনি যদিও প্রশ্ন করেননি, আমি একটু সংযোজন করছি। যারা প্যান্ট পরবেন তারা অবশ্যই ঢিলে ঢালা প্যান্ট পরবেন। কর্মের জন্য, পোশাকের জন্য আমরা অনেক সময় প্যান্ট পরতে বাধ্য, আর প্যান্ট মূলত অবৈধ পোশাক নয়। হাদিসে যে আমার একটা বই আছে, আপনারা দেখতে পারেন, পোশাক পর্দা ও দেহসজ্জা, এটা আমি বিস্তারিত আলোচনা করছি। হাদিসে যে সারাউইল বা পায়জামার কথা বলা হয়েছে, তে প্যান্ট এর ভিতরেই পড়ে যদি তা ঢিলে ঢালা হয়। আর দ্বিতীয়, অবশ্যই টাকনুর উপরে প্যান্টটা পরবেন আপনারা, কারণ টাকনুর নিচে কাপড় পরা কঠিন গুনাহের কাজ। এরপরে কথা হলো দাঁড়িয়ে পেশাব করা। দাঁড়িয়ে পেশাব করা অনুচিত, তবে অবৈধ বা হারাম নয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যদি কেউ তোমাকে বলে মানে হাদ্দাসাকা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালা কায়েম ফালা তুসাদ্দিকু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পেশাব করেছে কথা যদি কেউ বলে তুমি তাকে তার কথা মানবে না, তিনি কখনোই দাঁড়িয়ে পেশাব করেননি। বসে পেশাব করা ইসলামের আদব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তবে সহিহ বুখারী অন্যান্য কিতাবে এসেছে, হযরত হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা বলেন, আতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবাতাতা কওমি ফি বারা কাইমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জনপদের এক গ্রামের মহল্লার পিছনে যেখানে একটু ময়লা টয়লা আছে ওইখানে আসেন, সেখানে দাঁড়িয়ে পেশাব করেন। তো এই জন্য ওলামায়ে কেরাম বলেছেন, আমাদের ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ তিনি শারহ মাআনিল আসারে অনেক হাদিসের বিষয়ে সাহাবীদের আমল এনে বিস্তারিত আলোচনা করে লিখেছেন। অবশ্যই বসে পেশাব করা উত্তম এবং এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মিত সুন্নত এবং এটা ইসলামের আদব। তবে কোনো ওজরের কারণে, যেটা আপনি বলেছেন যে প্যান্টটা টাইট হয়ে থাকাতে বসলে পেশাবটা পুরো বেরোনে, দাঁড়ালে প্যান্টে লেগে যেতে পারে, অথবা জায়গাটা ময়লা, বসলে ময়লাগুলো ছিটে এসে কাপড়ে পড়তে পারে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুবাতাতা কওমিনের হাদিসে বোঝা যায়। এই ধরনের কোনো ওজরের থাকলে কোনো মুসলমান যদি দাঁড়িয়ে সতর ঢেকে দাঁড়িয়ে পেশাব করতে পারেন, পেশাব থেকে পূর্ণ পাপ হন। ইমাম তাহাবি সহ অন্যান্য ফোকাহারা বারবারই লিখেছেন এটা মূলত হারাম বা কোনো গুনাহের ব্যাপার নয়, এটা অনুচিত পর্যায়ের ব্যাপার। আল্লাহ তাআলা সবাইকে তো হ্যাঁ প্রয়োজন যদি হয়, জি জি প্রয়োজনের কথাই বলা হচ্ছে।
একান্ত প্রয়োজন যদি হয়ে থাকে, প্রয়োজন হয়।
দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকের বিষয় দাঁড়িয়ে প্রস্রাব স্বাস্থ্যসম্মত এবং নিরাপদ কি, বসে প্রস্রাব স্বাস্থ্যসম্মত এবং নিরাপদ কোনটি? যারা খুব সহজ উত্তর খুঁজছেন তাদের জন্য বলছি, অবশ্যই বসে প্রস্রাব স্বাস্থ্যসম্মত এবং নিরাপদ। আসুন আমরা ছবির মাধ্যমে জেনে নেই কেন এই উপাত্তটি এসেছে। সাত হাজার পুরুষের উপর পরীক্ষা করে দেখা গিয়েছে তেরোটি দেশে বিভিন্ন বয়সের পুরুষদের উপর, যুক্তরাষ্ট্রের অনলি শুধুমাত্র দশ শতাংশ পুরুষরা বসে প্রস্রাব করেন, একত্রিশ শতাংশ তারা কখনোই বসে প্রস্রাব করে না। জার্মানিতে দেখা গিয়েছে চল্লিশ শতাংশ পুরুষ তারা বসে প্রস্রাব করে, বাকিরা অন্যরকম। তো এই যে বসে প্রস্রাব করছে দশ শতাংশ বা চল্লিশ শতাংশ, তারা কারা? তারা দেখা গিয়েছে বয়স্করা যারা, তারাই বেশি। কেন? কারণ পঞ্চাশের পরে প্রস্টেট যে গ্রন্থিটি থাকে মূত্রথলির নিচে, সেটি বড় হয়ে যায়, এই যে যার কারণে প্রস্রাব করতে অসুবিধা হয়, তখন তারা বসতে বাধ্য হয়। তাহলে বাকি যারা তারা দাঁড়িয়ে প্রস্রাব করছে তারা কি ভুল করছে কিনা? জি, তারা ভুল করছেন। অনেকেই ইসলামের কথা আনবেন, ধর্মের কথা আনবেন, ধর্ম এটিকে বলেছে এইভাবে, এই কারণ বুঝেই। জি যা মানছি। এখন আসুন বিজ্ঞান কি বলে দেখি। পুরুষের কথা বলছি, মেয়েদের ক্ষেত্রে এইটি খুব কমন নয়। পুরুষদের ক্ষেত্রে ধরুন এইটি মূত্রথলি, আর এইটি প্রায় ষোলো ইঞ্চি মূত্রনালী বের হওয়া পর্যন্ত। এইটি হচ্ছে পেলভিক ফ্লোর, এইটি প্রস্টেট গ্ল্যান্ড। বয়সের সাথে এটি বড় হয়ে যায়, তাই প্রস্রাব করতে বাধাপ্রাপ্ত হয়। তাই বয়সকালে বসলে এটি একটু জায়গা পায়, রিল্যাক্স হয়, তখন প্রস্রাব সহজ হয়। এটি বয়সকালের কথা বলছি, পঞ্চাশ বা পঁয়তাল্লিশের উপরে। তাহলে যারা ইয়াং, অপেক্ষাকৃত বয়স কম, তারা কেন দাঁড়িয়ে প্রস্রাব করাটা ঠিক নয়? এই মাসেলটির নাম হচ্ছে পেলভিক ফ্লোর মাসেল। এটি একটি মাসেল, এরকম বাটির মতো বিভিন্ন মাসেলের সমন্বয়ে। পুরুষরা যখন দাঁড়ায় নর্মালি, তখন এই মাসেলটি টাইট থাকে তার শরীরকে দাঁড় করানোর জন্য, এটাকে ধরে রাখার জন্য। যেই কারণে এটি দেখতে এমন, এই পেলভিক ফ্লোর মাসেল দাঁড়িয়ে থাকলে এখানে প্রস্রাব বের হতে বাধাপ্রাপ্ত হয়, প্রেসার পড়ে, যেই কারণে প্রস্রাব করার পরও এই যে দেখুন, বসলে রিল্যাক্স থাকে, দাঁড়িয়ে গেলে এটি অনেক প্রেসার পড়ে এখানে। যা বলছিলাম, তাই দাঁড়িয়ে প্রস্রাব করাটা স্বাস্থ্যসম্মত নয়, কারণ দাঁড়িয়ে প্রস্রাব করলে এই মাসেলটি প্রেসারে পড়ে, মূত্র অনেকাংশেই ভেতরে থেকে যায়, যেই কারণে দেখা যায় যে প্রস্রাব দাঁড়িয়ে করার পরও অনেক অনেক ফোঁটা ফোঁটা চলে আসে। বসে করলে পুরো পেলভিস, তলপেট রিল্যাক্স থাকে, পুরোটা প্রস্রাবই যতটুকু বের হবার কথা বের হয়। আর পঞ্চাশ ঊর্ধ্ব পুরুষের ক্ষেত্রে দেখা যায় অবস্থা আরো খারাপ, এখানে এটা প্রেসার দিয়ে বন্ধ রাখে, যেই কারণে টিপ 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 অনেক প্রস্রাব অনেক সময় দেখা যায় আসতেই থাকে। এই কারণেই বলা হয় যে আপনি যেই বয়সেরই পুরুষ হন না কেন, টেক your time, সময় নিন, প্রস্রাব এটি এটিকেও এনজয় করতে হবে, তাড়াহুড়ার কিছু নেই। যান টয়লেট বলে বসুন, টেক your time, relax, জোরে শ্বাস নিন, একটু দাঁড়ান, একটু কাশি দেন, আবার একটু বসুন, তারপর ক্লিন হবেন। ধর্ম তাই বলে। এখন এই যে শেষের যে অংশটুকু প্রস্রাব একটি এক ধাপে চলে আসছে, কিন্তু শেষের এই যে ষোলো ইঞ্চ, এখানে কিন্তু অনেকগুলো ফোঁটা থাকে। শেষের এই এই অংশটুকু ক্লিয়ার করতে হবে বিফোর আপনি আসেন। তাই এক কথায় যেটি হচ্ছে, জি, বসে প্রস্রাব করা স্বাস্থ্যসম্মত, ধর্মসম্মত এবং নিরাপদ, রোগবালাই থেকে বাঁচা।
আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ ও আমল করার তৌফিক দিন।